এই যে বসে ব্যায়াম করছি, এটি মূলত একটি শ্বাসের ব্যায়াম। এটাকে কেউ ধ্যান ভেবে ভুল করবেন না। আমাদের কালীগঞ্জ এলাকায় কিছু শিয়া আছে এবং শিয়াদের দোসর সুফিবাদী রয়েছে, তারা এইভাবে বসে এই শ্বাসের ব্যায়ামটাকে ধ্যান বলে চালিয়ে দেয় এবং এর মাধ্যমে তারা খুবই ভয়ঙ্কর লেভেলের কিছু কুফরি দাবি করে থাকে। তার মধ্যে একটি হচ্ছে এর মাধ্যমে নাকি তাদের ইলহাম হয়, আবার তারা দাবি করে থাকে এর মধ্যে তাদের কাছে ওহী আসে, নাউজুবিল্লাহ। তারা অজানা বিষয়ে অনেক তথ্য দিয়ে থাকে, যে তথ্যগুলো আমরা শিয়াইজম নিয়ে গবেষণা পড়াশোনা করার কারণে আগে থেকেই জানি, কিন্তু এই অঞ্চলের সাধারণ মূর্খ মানুষদেরকে তারা ওই তথ্যগুলো দিয়ে বোকা বানায়। তারা বলে যে আমরা এগুলো ইলহামের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে এই জ্ঞান প্রাপ্ত হয়েছি। প্রকৃতপক্ষে ইলহাম হচ্ছে এমন একটি বিষয়, আপনি চেষ্টা ছাড়া, চেষ্টাবিহীন, কোনো ধরনের চিন্তা ভাবনাবিহীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি গায়েবের কোনো বিষয় সম্পর্কে অবগত হন, তবে সেটাকে ইলহাম বলা হয়ে থাকে। আর তাদের অন্যতম একটি দাবি হচ্ছে ওহী আসা, সেটি 1400 বছর আগে খাতামুন নাবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্য দিয়ে সমাপ্তি ঘটেছে। অর্থাৎ কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী আসার আর কোনো সম্ভাবনা নেই এবং আর কোনো যৌক্তিক কারণও নেই। কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসগুলো সংরক্ষণ করার, হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলেছেন যে আমি এই কোরআন নাজিল করেছি এবং আমি এর হেফাজতকারী। এবং যেহেতু হাদিস সমূহ এই কোরআনেরই যথাযথ ব্যাখ্যা, সুতরাং এই হাদিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করে থাকেন, যার দলিল হচ্ছে পবিত্র কোরআনের এবং সহিহ হাদিস সমূহের বিভিন্ন নির্দেশনার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সাইন, SIGN sign ব্যবহার করেছেন। যারা জ্ঞানী, যারা চিন্তা ভাবনা করেন, যারা বিজ্ঞান সম্পর্কে ভালো জানেন, তারা বলে দিতে পারবে যে আল্লাহ পাক এমন এমন সাইন ব্যবহার করেছেন, এই সাইনগুলো ব্যবহার করে আল্লাহ আবার বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। জ্ঞানীদের জন্য এখানে রয়েছে নিদর্শন, তারা বলে দিতে পারবে। এই সমস্ত সাইন যেগুলো বিজ্ঞান আমাদের 40-50 বছর আগে জানিয়েছে, সেই সাইনগুলো মহান আল্লাহ পবিত্র কোরআনে 1400 বছর আগে বলছেন। 1400 বছর আগে কে বলতে পারে এত নিখুঁত বর্ণনা? এবং পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যদি এই কোরআন কোনো মানব রচিত গ্রন্থ হতো তাহলে এতে অসংখ্য বক্রতা থাকতো, এত নিখুঁত বর্ণনা দেয়া কখনোই সম্ভব হতো না। তো যাই হোক, মূল আলোচনায় আবারও ফিরে আসি। ইলহামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গায়েবের বিষয়ে জানার দাবি করা, এটা হচ্ছে একটি তাগুদি, একটি শয়তানি দাবি। কেননা মানুষ চেষ্টা করলে কখনোই গায়েব সম্পর্কে জানতে পারবেন না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান যে কোনো ব্যক্তিকে গায়েবের বিষয়ে অবগত করতে পারেন, এবং এই যে গায়েবের বিষয়ে অবগত করা, এটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই হতে পারে, এটা কখনো অলিত্বের মানদণ্ড নয়। এমনকি যে কোনো সমাজের যে কোনো খারাপ মানুষের ক্ষেত্রে, একজন শয়তানের ক্ষেত্রেও এটা হতে পারে। আমাদের একটা কথা খুব ভালোভাবে মাথায় ঢুকিয়ে রাখতে হবে, সেটা হচ্ছে বড় দাজ্জাল মৃতকে জীবিত করবে, আকাশকে বলবে বাড়ি বর্ষণ করো, আকাশ বাড়ি বর্ষণ করবে, মাটিকে বলবে ফসল উৎপাদন করো, মাটি ফসল উৎপাদন করবে। এই ইলহামের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে যদি আপনার কাছে ওহী এসেই যায়, তাহলে বুঝতে হবে নিঃসন্দেহে এটি শয়তানের পক্ষ থেকে এসেছে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই শয়তানও তাদের কাছে ওহী নাজিল করে। তাই এ সকল ধ্যান, ইলহাম বা গায়েবী বিষয়ে বলে দেয়া কিংবা অলৌকিকতা, এগুলো কখনো অলিত্বের মানদণ্ড হতে পারে না। অলিত্বের মানদণ্ড হচ্ছে পরহেজগারি, এবং কোনো তাকওয়াবান ব্যক্তি কখনোই নিজেকে পরহেজগার দাবি করেন না। আসলে নিজেকে পরহেজগার দাবি করার সময় সুযোগ তার থাকে না, প্রকারান্তে তার কোনো ইচ্ছাই থাকে না, কেননা তার ধ্যান, তার জ্ঞান সর্বত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের সুন্নায় ডুবে থাকে। তাই অলৌকিকতা কখনোই অলিত্বের মানদণ্ড নয়। কোনো ব্যক্তি যদি বাতাসের উপরে দাঁড়িয়ে সলাত আদায় করে, তার মানে এই নয় সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি তো ওই ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি কারামত তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি সুন্নাহকে আঁকড়ে ধরে।